কাশমির জুরে ভারোতের সেনা মহড়া, যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে দিল্লি, শঙ্কা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর। মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে ইসলামাবাদও। গাজার আবাসিক ভবন এবং শরণার্থী শিবিরে বিমান হামলা, নিহত আরও একাত্তর। ত্রাণ সহায়তা আটকে দেওয়ায় আইসিজের কাঠগড়ায় ইসরায়েল, চলছে পাঁচ দিনের শুনানি, মতামত তুলে ধরছে আটত্রিশ দেশ। ইউক্রেনের তিন দিনের একতরফা যুদ্ধবিরতির ঘোষণা পুতিনের, ত্রিশ দিন বন্ধের আহ্বান জেলেন্সকির। সংঘাত বন্ধে ক্রিমিয়া ছাড়তে রাজি কিয়েভ, দাবি ট্রাম্পের। কানাডার জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ শেষে চলছে গণনা, প্রাথমিক ফলাফলে ক্ষমতাসীন লিবারেল পার্টির জয়ের সম্ভাবনা। চার শতাধিক যাত্রী নিয়ে বাংলাদেশ থেকে হজ ফ্লাইট শুরু, সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য প্রস্তুতি সম্পন্ন সৌদি আরবের, বিদেশিদের সেবায় সতেরো কোম্পানিকে লাইসেন্স প্রদান। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি সাদিক হাসান ইমন। ভারতের পক্ষ থেকে যে কোনো সময় শুরু হতে পারে সামরিক অভিযান। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এদিকে সামরিক উত্তেজনার মধ্যে দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন আরও বেড়েছে। উভয় দেশকে সংযত আচরণ এবং শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে চীন।
কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর উত্তপ্ত হয়ে আছে ভারত পাকিস্তান সীমান্ত। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলছে গোলাগুলিও। কাশ্মীর জুড়ে একের পর এক সামরিক মহড়া চালাচ্ছে ভারতীয় বাহিনী। এক হাজারের বেশি বাড়ি ও বনাঞ্চলে তল্লাশি চালিয়ে পাঁচশো জনকে আটক করা হয়েছে। স্থানীয় প্রশাসন সতর্ক করছে যেন নিরপরাধ কাউকে হয়রানি না করা হয়। এর মধ্যেই পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারতের পক্ষ থেকে সামরিক অভিযান অতি আসন্ন। সোমবার ইসলামাবাদে নিজ কার্যালয়ে বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে কথা বলেন খাজা মোহাম্মদ আসিফ। বলেন, পাকিস্তানের বাহিনীগুলোকে নতুনভাবে মোতায়েন করা হয়েছে, কারণ ভারতের হামলা আসন্ন। এমন পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়, সেই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ কূটনৈতিক মাধ্যমে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক মহলও এই উত্তেজনার দিকে নজর রাখছে। ইসরায়েল ভারতের পাশে থাকার বার্তা দিয়েছে, আবার চীন দ্রুত নিরপেক্ষ তদন্তের পক্ষে মত দিয়ে দুদেশকে সংযত আচরণ এবং শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। কাশ্মীরে রক্তক্ষয়ী হামলার জেরে উপমহাদেশে যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তা শান্ত করতে এখন প্রয়োজন দায়িত্বশীল কূটনৈতিক উদ্যোগ, নয়তো দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী।